সোশ্যাল মিডিয়াতে প্রেম ভুল বুঝিয়ে যুবতীকে তুলে নিয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রেম করে এক যুবতীকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে আমার মেয়েকে ডেকেছিল যে বলরু গাড়িতে উঠালছিল আমার মেয়ে ফোন করে আঁকা বলছে এখন মা বলরু গাড়িতে উঠালছিল উঠার পরে মেয়েকে কি করেছে মেয়ে বলতে পারছে না দিয়ে মেয়েকে দিয়ে দিয়ে বিক্রি করে দিয়েছে কোথায় বিক্রি করেছে কোথায় বিক্রি করেছে মেয়ে বলতে পারছে না মেয়ে এখন তা অন্য ওনার মোবাইল থেকে কল করছে যে কান্নাকাটি করছে আমাকে খেতে দিচ্ছে না মুখার পরে আমার কাছে আসছে মারধর করছে কত টাকা বিক্রি করেছে জানা গেছে না ওটা কিছু বলে না কোন জায়গাটা নিয়ে গেছে জানা গেছে কিছু মেয়ে তো চিনতে পারছে না গাড়িতে করে নিয়ে গেছে ওরকম করে মেয়ে চিনতে পারছে না তো কোথা থেকে নিয়ে গেছে নিয়ে গেছে গরর থেকে কোনো কিছু কি মানে যে ও চিৎকার করেনি ঠিকঠাক কি ওকে বলেছে যে আমি বিয়ে করবো ওয়ে ওখানে ওই জন্য ঠিকঠাক হয়নি মেয়েকে কীভাবে আলাপ আপনার মেয়ের সাথে ফেসবুক থেকে আলাপ থেকে কত বছরের সম্পর্ক দেড় বছর থেকে থানায় গেছিলেন হ্যাঁ গিয়েছিলেন কুম থানা উনিশ বাদ থানা পুলিশের ভূমিকা কি পুলিশের কিছু সাহায্য করে না আমাকে ওই তো আমার মেয়ের বয়সে গেছে উনিশ বছর বয়সে যেন আমাকে কিছু সাহায্য করে না কি মনে হচ্ছে আপনার মেয়েকে কি করেছে আমার মেয়েকে কি করেছে এখন মেয়ে তো বলছে যে আমাকে মনে হয় বিক্রি করে দিয়েছে আমার

পুলিশ অসহযোগিতার অভিযোগ মায়ের গলায় ইংরেজ বাজার থানায় অভিযোগ জানিয়েও কোনো ফল না পেয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানান নিখোঁজ যুবতীর মা ইংরেজবাজার ব্লকের যদুপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকার বাসিন্দা ওই যুবতী উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে সে ফেসবুকে প্রেমের ফাতে ফেলে ওই যুবতীকে নিয়ে যায় এক যুবক বলে বাড়ির লোকেদের অভিযোগ গত তিরিশে জুলাই মালদা শহরের গৌর রোড এলাকা থেকে যুবতীকে নিয়ে যায় বলে অভিযোগ পরিবারের পক্ষ থেকে গত তেসরা আগস্ট ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন যুবতীর মা তিনি আরও জানিয়েছেন কোনো এক অচেনা মোবাইল থেকে বাড়িতে ফোন করে যুবতী জানান কোনো এক জায়গায় তাকে রেখে পালিয়ে গেছে ওই যুবক বহু কষ্টের মধ্যে রয়েছে সে তার ওপরে নানানভাবে অত্যাচার করা হচ্ছে সেখানে যুবকের কঠোর শাস্তি এবং মেয়েকে ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হয়েছেন যুবতীর মা এলাকায় মানুষও পুলিশের কাছে সাহায্যের প্রার্থনা করেছেন কিছুক্ষণ আগে ঘটনাটা জানতে পারলাম মেয়েটি কি তিরিশ তারিখ থেকে নিখোঁজ তারপর মেয়ের পরিবার ইংরেজ থানায় দ্বারস্থ হয়েছেন আজ আমাদের এখানে ন তারিখ হয়ে গেল আগস্ট মাসের এখন অবধি মেয়েটি উদ্ধার হয়নি এবং মেয়েটি একটি অচেনা মোবাইল ফোন থেকে ফোন করে বলছে যে ওকে অনেক অত্যাচার করা হচ্ছে মারধর করা হচ্ছে তাকে যাতে বাড়িতে নিয়ে আসা হোক তো যা শুনে বুঝতে পারলাম মেয়েটিকে হয়তো কোনো অসৎ উদ্দেশ্যে মেয়েটিকে কেউ বা কারা নিয়ে গেছে এটুকুটাই চাইব মাননীয় মালদা জেলা প্রশাসনের কাছে যে মেয়েটিকে তার মা বাবার হাতে উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হোক প্রত্যেকটা মেয়ে আমাদের মা মা তুল্য সমান এরকম একজন অসহায় অবস্থায় তার মা বাবা ঘুরে বেড়াচ্ছে মেয়েকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হোক এটাই প্রশাসনের কাছে অনুরোধ যদি সত্যি অসাধক একটা চক্র কাজ করছে হয়তো বিক্রি করে দেওয়ার একটা অভিযোগ উঠছে কী চাইবেন অবশ্যই করার শাস্তি হোক আজকে হয়তো এনাদের পরিবারের ক্ষেত্রে হয়েছে আগামী দিন আরও ক্ষেত্রে হতে পারে মালদা জেলা প্রশাসনের কাছে একটাই অনুরোধ এই জিনিস যাতে না হয় এবং ওটা জেলা জুড়ে যাতে সিসিটিভি ক্যামেরাতে নজরদারি চালানো হোক মেয়েটিকে কীভাবে নিয়ে বা কারা নিয়ে গেছে এটুকুরাই অনুরোধ করুক মেয়েটিকে যাতে যারা নিয়ে গেছে তাদের যদি অস্বস্তিকারের ঘটনা হয় তাদেরকে প্রত্যেকে করা হচ্ছে করার শাস্তি দেওয়া হোক নিউজ শ্রমকর্তা